Hello guys, welcome back to my new video. Guys, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ গাইজ, আজকে র্যাঙ্ক খেলছি। তো আজকে র্যাঙ্কের গেম প্লে ভিডিও গাইজ। তো অনেকদিন হলো মতলব র্যাঙ্ক খেলছি না, তো আজকে র্যাঙ্ক খেলতে চলে আসলাম। তো দেখি গাইজ কি করা যায়। তো দেখতেই পাচ্ছ এখানে ল্যান্ড করছি গাইজ, দেখি এখানে ল্যান্ড করছি গাইজ, দেখি কি করা যায়। তো দেখতেই পাচ্ছ এখানে কোনো বান্দা সান্দা দেখতেই পাচ্ছি না গাইজ। তো এখানে <coughs> ল্যান্ড করার পরে গাইজ জিপ লাইনে চলে যাব। তো দেখতেই পাচ্ছ এখন জিপ লাইনের সিস্টেমটা মানে কি করে রেখেছে একদম সেই। তো দেখতেই পাচ্ছ এখানে মানে ঘোরা যায়, মানে কি স্প্রিং না বিয়ারিং লাগিয়েছে। তো গাইজ এখানে চলে এসেছি। তো এখানে আসার পরে গাইজ এখানে লুটশুট করলাম। তো এখানে কিন্তু বান্দা আছে গাইজ। তো একটা প্লেয়ারকে দেখতে পেলাম। তো প্লেয়ারটাকে এখানে মারছে, এই প্লেয়ারটা বুঝতেই পারছে না আমি কোন সাইড থেকে মারছি। তো প্লেয়ারটাকে মারার পরে গাইজ এখানে দেখতেই পাচ্ছ মানে এখন বুঝতে পেরেছে। তারপরে এখানে লঞ্চার মেরে দিলাম। তো লঞ্চার মারার পরে এখানে মোটামুটি ভালোই জিতলাম। তো এখানে কিন্তু একটা কিল করে নিয়েছি গাইজ। একটা কিল করার পরে গাইজ এখন দেখি কি করা যায়। তো এই জায়গাতে চলে আসলাম, এখানে ড্রপটা লুটবো। তো এখানে এসে কিন্তু ড্রপটা লুটে নিলাম। ড্রপটা লুটতে লুটতে গাইজ এখানে একটা প্লেয়ার আসছে, এইদিকে গাড়ি নিয়ে আসছে আমাকে মারার জন্য। তো আমি কিন্তু ঘরের ভিতরে ঢুকতে আসছিলাম, তো আমাকে কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছে। তো ফাইনালি কিন্তু আমি ওকে মারার জন্য ট্রাই করছি। তো দেখি গাইজ ওকে মারতে হবে। তো এখানে ইউএমপি দিয়ে ফাইনালি মেরে দিলাম। তো অলরেডি আমি দুটা কিল করে নিয়েছি গাইজ। তো ওকে লুট করে নিই। আর এখন জোন কি করেছে দেখতেই পাচ্ছ তোমরা। তো অলরেডি আমি দুটা কিল করে নিয়েছি, লাস্ট রয়েছে ছয়টা প্লেয়ার। তো দেখি গাইজ কি করা যায়, দেখি গাইজ। তো এখান থেকে দেখি গাইজ, দেখি গাইজ, দেখি গাইজ, দেখি গাইজ। তো এখানে কিন্তু চারটা এনিমি রয়েছে। তো আমি কিন্তু এখান থেকে জোন থেকে বের হয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ চারটা এলাইফ আছে।
এখানে একটা বান্দাকে দেখতে পেলাম, তো একটা বান্দাকে দেখতে পেরে এখানে মারা ট্রাই করলাম। তো বান্দাটা কোথায় মানে চলে গিয়েছে। তো ভাবলাম এই ঘরের ভিতরে চলে গেছে, ঘরের ভিতরে কিন্তু ফুল ড্যামেজ দিলাম, কিন্তু আর একটা বান্দা এসে আমাকে দুটা প্লেয়ার এসে গেছে। তো আমি কিন্তু এখানে ডিমেত্রি চালু করে দিয়েছি, চালু করে দিয়ে কিন্তু এখান থেকে মানে বাগে যাচ্ছি, কারণ তারা তারা মারুক, কারণ আমাকে পরে মেরে দেবে। তো দেখতেই পাচ্ছ এখানে তিনটে লাইফ রয়েছে, তো ওরা ফাইট করে ওরা মরুক। একটা প্লেয়ার, আরে ওয়ান ভার্সেস ওয়ান হয়ে গেছে, মানে একটা প্লেয়ার রয়েছে গ্যাস। তো ম্যাচটা বয়া নেওয়ার ট্রাই করবো। তো দেখি গ্যাস, ওই তো ওই সাইডে আছে, এই দেখো উপরে উঠে গেছে। দাঁড়াও আমি উঠবো উপরে, দেখি গাইস। এই দেখো উপরে আসলাম, আমার নেটওয়ার্ক স্লো গাইস। তো এখানে ফাইনালি কিন্তু অনেক ড্যামেজ দিলাম। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু হেল্প করে নিলাম, কারণ হচ্ছে গাইস আমাকে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে। দেখি গাইস ম্যাচটা বয়া করতে পারে কিনা। তো এখানে ফাইনালি অনেক ড্যামেজ দিলাম, তো দেখতেই পাচ্ছ মেরে দিয়েছি। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন, আর যারা যারা চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।